Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী এবং একই সাথে তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছো, তোমাদের সকলকে ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে তোমাদের জন্য, বিশেষ করে তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছো, এবার তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে, তো তোমাদের ইংরেজি গ্রামারের tag কোশ্চেন থেকে পাঁচটি প্রশ্ন থাকে। তো কোশ্চেন নাম্বার নাইন, এই নয় নম্বর প্রশ্নে তোমাদের ট্যাগ কোশ্চেন থাকবে মাত্র পাঁচটি এবং প্রতিটি ট্যাগ কোশ্চেনের জন্য এক নম্বর করে দেওয়া হবে। তার মানে পাঁচটি ট্যাগ কোশ্চেন পারলে তোমরা এখান থেকে পাঁচ নম্বর পাবে। সো আমি মূলত তোমাদের যেটি বলবো সেটি হচ্ছে, এখানে আমি সর্বমোট দশটি ট্যাগ কোশ্চেন দিয়েছি, তোমরা এটি একটি স্ক্রিনশট নেবে অথবা ভিডিওটি একটু পজ দিয়ে থামিয়ে তোমরা আগে নিজে এটাকে প্র্যাকটিস করবে। সো আমি যখন একটু পরে এটির উত্তর দেখাবো, তোমরা তারপরে উত্তরের সাথে মিলাবে, তো মিলিয়ে দেখবে তোমাদের কতগুলো হলো। সো এটি মূলত তোমাদের রিয়াল প্র্যাকটিস ওয়ান। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরবর্তী real practice two, real practice three এটি নিয়ে আসার জন্য। তো একটি বিষয় বলে রাখি যে এই ট্যাগ কোশ্চেনের বেসিক রুলসের আমি একটি ভিডিও আপলোড দিয়েছি ইউটিউবে, ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটি এখানে দেওয়া থাকবে, তোমরা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে অথবা প্লেলিস্ট চেক করার মাধ্যমে ভিডিওটি দেখে নিতে পারবে। সো তাহলে চলো আজকের মূল ভিডিওটি শুরু করি। সো ফার্স্টে বলা হচ্ছে এক নম্বর প্রশ্নে, she teaches us English. তাহলে এইখানে এই হচ্ছে একটি সেন্টেন্স এবং এটাকে আমরা ট্যাগের ভাষায় বলি স্টেটমেন্ট। তো ট্যাগ কোশ্চেন করার নিয়ম হচ্ছে স্টেটমেন্ট বা সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগ হবে নেগেটিভ, এবং সেন্টেন্স বা স্টেটমেন্টটি যদি নেগেটিভ হয় তাহলে ট্যাগ হয়ে যাবে অ্যাফার্মেটিভ। ওকে, তাহলে এই সেন্টেন্সটি হচ্ছে মূলত অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ হয়ে যাবে নেগেটিভ। এই বিষয়ে আগে ক্লিয়ার হয়ে যাও। সো তাহলে আমাদের নিয়ম অনুযায়ী এটি যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে আমাদের এই যে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত থাকায় এই সাবজেক্ট থার্ড পারসনের জন্য আমাদের এখানে ডাজ নিয়ে আসতে হবে। ওকে, তাহলে আমি সরাসরি ডাজ নিলাম এবং এরপরে এটি যেহেতু অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে আমাদের নিয়ম অনুযায়ী ডাজের সাথে নট যুক্ত করতে হবে। সো ডাজ থেকে ডাজেন্ট এবং সাবজেক্ট she থাকায় এই প্রোনাউনটি এখানে সরাসরি বসে যাবে। সো হয়ে গেল আমাদের এক নম্বরের ট্যাগ। এরপর দুই নম্বর বলা হচ্ছে do not tell a lie. তো এইটি মূলত হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। সো এই ইম্পারেটিভ সেন্টেন্সকে ট্যাগ করতে হলে তোমাদের একটি শর্টকাট মনে রাখতে হবে, সেটি হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে যদি নট বা নেভার থাকে তাহলে সেই ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগে নিয়ে আসতে হবে শ্যাল you. ওকে, এর পরবর্তীতে তোমাদের তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে Rima recites the Holy Quran. তাহলে এই সেন্টেন্সের মধ্যে রিসাইট হচ্ছে ভার্ব, তো এটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট তাহলে নিয়ম অনুযায়ী আমাদের শুরুতে নিয়ে আসতে হবে ডাজেন্ট। ওকে, আমি ডাজেন্ট নিলাম এবং এইখানে রিমা হচ্ছে একটি নাউন, তো মনে রাখতে হবে যদি নাউন থাকে সাবজেক্ট হিসেবে তাহলে পরবর্তীতে আমাদের সেই নাউনের প্রোনাউন ইউজ করতে হবে, এটি মূলত হচ্ছে নিয়ম। তাহলে এখানে সঠিক উত্তর হবে doesn't she. So modal verb যুক্ত সেন্টেন্সকে ট্যাগ করতে হলে আমাদের শুরুতে মডাল ভার্ব নিয়ে আসতে হবে। এক্ষেত্রে যেই মডাল ভার্ব থাকুক না কেন সেটি নিয়ে আসতে হবে এবং সেন্টেন্সটি যেহেতু অ্যাফার্মেটিভ তাহলে সেই মডাল ভার্বের নেগেটিভ করতে হবে। তো ক্যান থেকে হয়ে যাবে ক্যানট এবং সাবজেক্ট ছিল I, so এই IT এখানে সরাসরি বসে যাবে, তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে ক্যান্ট I. এর পরবর্তীতে পাঁচ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে let's do the task. তো এটি মূলত হচ্ছে লেট যুক্ত সেন্টেন্স এবং এটি ইম্পারেটিভ সেন্টেন্স। সো মনে রাখবে লেটস বা লেট যুক্ত কোনো সেন্টেন্সকে ট্যাগ করতে হলে আমাদের সরাসরি নিয়ে আসতে হবে শ্যাল we. তো উত্তর তাহলে হবে শ্যাল we. এর পরবর্তীতে ছয় নম্বর বলা হচ্ছে he could not solve sum. তো এখানে কুড হচ্ছে মডাল ভার্ব, তো এই ধরনের সেন্টেন্সকে ট্যাগে পরিণত করতে আমাদের মডাল ভার্বটি আগে নিয়ে আসতে হবে। সো আমি কুডটাকে আগে নিয়ে আসলাম এবং এটি যেহেতু নেগেটিভ স্টেটমেন্ট ছিল তাহলে পরবর্তীতে কোনো নট যুক্ত করা লাগবে না। সো আমরা সরাসরি এখানে সাবজেক্টটি বসিয়ে দেব, তাহলে হি এর সাবজেক্ট এখানে হি হবে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে could he. এর পরবর্তীতে সাত নম্বর প্রশ্ন বলা হচ্ছে থামিম ডিডন্ট প্লে ওয়েল। তো এইটিও মূলত হচ্ছে নেগেটিভ ট্যাগ, এই যে হচ্ছে নেগেটিভ, সো এটাকে ট্যাগ করতে হলে আমাদের যেটি করতে হবে শুরুতে আমাদের টেন্স অনুসারে অক্সিলারি নিয়ে আসতে হবে, অর্থাৎ এখানে ডিড থাকায় আমরা এই ডিডটাকে নিয়ে আসবো। সো ডিডটাকে নিয়ে নিলাম এবং এটি যেহেতু নেগেটিভ স্টেটমেন্ট ছিল সো এই জন্য পরবর্তী তার নট যুক্ত করা লাগবে না। এবং এইখানে তামিম ছিল মূলত একটি নাউন যেটি সাবজেক্ট, তো তামিমের প্রোনাউন হবে হি, তাহলে কি সঠিক ট্যাগ হয়ে যাবে did he. এর পরবর্তীতে আট নম্বর প্রশ্ন বলা হচ্ছে everyone wants to be happy. তো এই ধরনের সেন্টেন্সকে ট্যাগ করতে হলে আমরা যেটি করি সেটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকায় আমাদের শুরুতে নিতে হবে ডু এবং এভরি ওয়ান, তো এটির সাবজেক্ট হিসেবে চলে আসবে বা প্রোনাউন হিসেবে চলে আসবে হচ্ছে দে, এবং এটি যেহেতু অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট ছিল এজন্য আমাদের এই ডু এর সাথে নট যুক্ত করতে হবে, তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে don't they. তো অনেকে যেটি করবে সেটি হচ্ছে এভরিওয়ানের জন্য দে নেবে এবং পরবর্তীতে এখানে এস বা ইএস থাকায় এখানে ডাজেন্ট দিয়ে ফেলবে, বাট মনে রাখবে এই দে এর সাথে কি ডাজ যায়? যায় না। সো এই জন্য এখানে দে এর সাথে হয়ে যাবে ডোন্ট বা ডোন্ট. এর পরবর্তী নয় নম্বর প্রশ্ন বলা হচ্ছে she is not our English teacher. তো এটিকে ট্যাগ করতে হবে, এই জন্য আমাদের শুরুতে এই ভার্বটি নিয়ে আসতে হবে। ওকে, নিয়ে নিলাম, এবং এটি যেহেতু নেগেটিভ স্টেটমেন্ট ছিল সো এই জন্য আমাদের নটটা বসবে না এবং প্রোনাউন she এর প্রোনাউন এখানে শি থাকবে, তাহলে সঠিক উত্তর হয়ে গেল is she. এবং আজকের লাস্ট যে রুল সেটি হচ্ছে let me recite the Holy Quran. তো এই ধরনের সেন্টেন্সকে ট্যাগে পরিণত করতে তোমরা যেটি করবে সেটি হচ্ছে মনে রাখবে যে লেটের পরে যদি অবজেক্ট বসে, বিশেষ করে মি, হিম, দেম এবং যে কোনো নাম, তো বসলে সেক্ষেত্রে আমাদের এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমরা নিয়ে আসবো will you বা ওন্ট you. ওকে, তাহলে will you বা ওন্ট you এখানে মূলত সঠিক ট্যাগ হবে। এবং এর আগে আমরা একটি নিয়ম শিখেছিলাম যে লেটের পরে যদি অ্যাপোস্ট্রফি এস থাকে তো মনে রাখতে হবে এইখানে লেটস দ্বারা মূলত প্রস্তাব বুঝিয়েছিল, যার জন্য আমরা সঠিক উত্তর নিয়েছিলাম এখানে শ্যাল we. Late দ্বারা বা লেট প্লাস অবজেক্ট দ্বারা বা এই সেন্টেন্স দ্বারা কিন্তু প্রস্তাব বোঝাচ্ছে না, এখানে জাস্ট অনুমতি নেওয়া বা দেওয়া অর্থে ব্যবহৃত হচ্ছে। এই জন্য এই ধরনের সেন্টেন্সে ট্যাগ করতে হলে আমাদের will you বা ওন্ট you নিয়ে আসতে হবে। আর লেটের পরে যদি এস থাকে তাহলে সেই সেন্টেন্স দ্বারা বোঝাবে মূলত প্রস্তাব, এই জন্য আমাদের ট্যাগের ক্ষেত্রে শ্যাল we নিয়ে আসতে হয়। তো এটি মূলত হচ্ছে নিয়ম। সো আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য খুব বেশি হেল্পফুল হবে। তো ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ভিডিওটি যদি ভালো সাড়া পায় তাহলে পরবর্তী রিয়াল প্র্যাকটিস টু নিয়ে হাজির হব। Thank you so much for watching this video.